হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু মোটামুটি ভালোই আছি। তোমাদের s roy family-তে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো আজকে হচ্ছে সোমবার। উঠেছিলাম সকালবেলায় একবার উঠেছিলাম, উঠে না আবার শুয়েছিলাম, মানে শরীরটা ভালো লাগছিল না, কারণ সারা রাত ঠিকভাবে না ঘুমোতে পারিনি। ছেলে জ্বালিয়েছিল, রাত্রে 3টের সময় উঠে বসেছিল। তো সারা রাত মানে সারাদিন তো ঘুমিয়েছে, মানে শরীর দুর্বলের জন্য আমার ছেলেটা খালি ঘুমিয়েছে, তো সেই কারণে রাত্রিবেলা জেগে যায়। তো জেগে যাওয়ার ফলে একটু রাত্রিবেলা ডিস্টার্ব করেছিল ঘুমানোর জন্য, তো আবার ঘুমিয়ে পড়েছিল পরে। একটু মানে অনেক যুদ্ধ করে ওকে ঘুম পাড়াতে হয়েছে। তো যাই হোক, ওর সাথে সাথে না আমিও লাস্টে ঘুমিয়ে পড়ি। তো একটু দেরি হয়ে যায়, তো 8টা বেজে গেছিলো ঘুম থেকে উঠতে, জানো তো। তারপরেও শরীর দেখবে বেলা করে উঠলে পরে শরীরটা কেমন যেন মানে করে। তারপরে এত কাজ দেখে আরও যেন না ভয় লাগছিলো। কি বলবো, মানে ছেলে দেখতে পেলে যে এক গাবলা জামা কাপড় তার বেশি, কারণ তার আগের দিন শুধু পটি আর বমি করেছে ছেলে। আমার ছেলেটা এখনও সুস্থ হয়নি, মোটামুটি আর কি হয়েছে। তো ওদিকে মাকে দেখতে পেলে, মা এসেছিলো সকালবেলা ছেলেকে দেখতে, তো মা চলে গেছে। তো এখন হচ্ছে কিন্তু দুপুরবেলা। তো ওর বাবাও এসছে, এসে ঘুমিয়ে পড়েছে, কারণ ও তো হাটে গিয়েছিল। তো এখন দেখো আমার ছেলেকে একটু মানে আগের তুলনায় মানে একটু ঠিক আছে, সামান্য আর কি ঠিক হয়েছে। তো একটু খাবার আজকে পেটে পড়েছে সেই কারণে, জানো না সকালবেলা উঠে না আমার ছেলে কাঁপছিল, মানে আগের দিন তো কিছু খেতে পারেনি, কিছুই খায়নি, শুধু বমি করেছে, আর যাও বা জলটুকু খেয়েছে সেই জলটুকু পটিতে বেরিয়ে গেছে। মানে এরকম আর কি অবস্থা, শরীর এত দুর্বল ছেলের। তো যাই হোক, ফল টল খাওয়াতে হচ্ছে, ভিটামিন ওষুধ তো এমনিতেই আছে, সেগুলোও খাওয়াচ্ছি। তো আজকে একটু পেটে পড়েছে। ওকে সারাদিন কি খাইয়েছি জানো তো, মুড়ির গুঁড়ো খাইয়েছি, আর খাইয়েছি চিড়ে সেদ্ধ করে, সেটাই খেয়েছে সারাদিন। কি করবো বলো তো, এমনি কোনো কিছু দেওয়া যাচ্ছে না। দুধ ডাল এগুলো তো সব বারণ আছে, কারণ যেহেতু পটি হচ্ছে সেই কারণে। তো দেখো এর আগে তো সকালবেলা দেখলে যে আলু ভাজছিলাম, তো সকালবেলার মতো ভেজে ভাত খেয়েছিলাম, কারণ খিদে পেয়ে গেছিলো সেই জন্য। তো এখন আবার দুপুরবেলা ভাজছি। তো আমাদের মেনু তো তোমরা দেখতেই পেলে, ডাল আর ভাজা, কারণ সেরকম কিছুর রান্নারও সেরকম কিছু নেই, আর ভালোও লাগছিল না। ছেলে মেয়ে শরীর খারাপ থাকলে রান্না বান্নারও অত জোর থাকে না। যা হোক কিছু একটা করে খেয়ে নিলে হয়ে যায়, পেট ভরা নিয়ে কথা। তো যাই হোক, এইটাই হচ্ছে গিয়ে ব্যাপার। তো বিকেলবেলা মেয়েকে একটু চুলটা বেঁধে দিই, কারণ ছেলেকে দেখতে হলে না মেয়েটার প্রতিও সেরকম একটা যত্ন হয় না। এটাই হচ্ছে গিয়ে ব্যাপার। মানে বলে না যে প্রথমটার বেলায় যা যত্ন দ্বিতীয়টার বেলা হয় না, কিন্তু আমার ক্ষেত্রে পুরোটাই উল্টো। আমি মেয়ের বেলায় অতটা বুঝতাম না দেখে আমার মেয়ে না মানে অনেক কিছু এখন সেগুলো ভাবি, সেরকমভাবে যত্ন নিতে আমি পারিনি আমার মেয়েটাকে। কিন্তু সেই তুলনায় কিন্তু আমি আমার ছেলেকে অনেকটাই মেয়ের থেকে আমি বলবো, কারণ অভিজ্ঞতা, বয়সের সাথে সাথে তো একটা অভিজ্ঞতা হয়, সেটাই আর কি আমি বলবো।
ছেলেকে আমি যা এখন যেভাবে মানে কি বলবো খুবই যত্নে রাখি, ভীষণই যত্ন ও পেয়েছে, সেই যত্নটা কিন্তু আমার মেয়ে অতটা পায়নি। তারপরে ধরারও সেরকম কেউ ছিল না। ছেলের বেলায় যেরকম আমার মেয়ে আছে, আমি আছি, তারপরে ওর বাবা আছে, ওর বাবাও খুব অতটা বুঝতো না, কিন্তু ছেলেকে এখন যথেষ্ট মানে যতটুকু পারে আর কি করে। তো এই হচ্ছে কি ব্যাপার। তো তারপরে দেখো চুল বাঁধতে বাঁধতে মানে বেরিয়ে পড়েছিলাম, আসলে বৃষ্টি পড়ছিল, জামা কাপড় তুলতে চলে গিয়েছিলাম, তো খুব জোরে বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টি এই রোদ এখন তো এরকমই হচ্ছে। তো দেখো জানলাটা দিয়ে দেওয়ার পরে মানে জানলা থেকে না জল আসছিলো, বালিশগুলো ভিজে যায়, সেই জন্য জানলাটা দিয়ে রেখেছি দেখে মানে ঘরের লাইটটা জ্বালিয়েছে, তো একটু অন্ধকার অন্ধকার আসছিলো। তো যাই হোক ওর চুলটা বেঁধে দিই, তারপরে ও 5টা বেজে যায়, ও পড়তে যাবে। পড়তে যাওয়ার আগেই আর কি চুলটা বেঁধে দিচ্ছি। রোজ দিন না বাঁধা হয় না, ও হয়তো বলে আমার বাঁধা হয় না, কিবা আমি ভুলে যাই, এরকম আর কি হয়। তো আমার ছেলে আর মেয়ে দুজনে মিলে ফোন দেখছে। আমার ছেলে মানে এত ফোনের নেশা হয়েছে কি বলবো। তো ভাবছি কি কান্নাকাটির থেকে তো ভালো, যেহেতু শরীরটা ভালো না, তো সেই কারণেই আর কি যে ফোন দেখুক তবু চুপচাপ তো থাকবে, সেই জন্য। তো সন্ধ্যাবেলা দেখো এটা মেয়ে পড়তে চলে গেছে। তো পড়তে চলে যাওয়ার পরে আমার ছেলে তারপরে একা একা খুব একটা ওর ভালো লাগে না, তো একটু দুষ্টুমি করে। আর যখনই আমি ক্যামেরাটা অন করবো আমার ছেলে দেখো এইভাবে সামনে চলে আসবে, মানে ও এসে দেখবে যে আমি কি করি। ও না বুঝতে পারে যখনই ক্যামেরাটা অন করি, তো এই জন্য না ক্যামেরার সামনে ও এসে দেখবে যে কি দেখা যাচ্ছে মোবাইলে, তো সেইটাই। তো দেখো ওকে আবার জোর করে বসালাম। তো ও একটু খেলা করছে দেখে বুঝতে পারছো। আর এই হাগিসটা এটা আজকে নতুন আর কি আসলো, ফ্লিপকার্ট থেকেই নিয়েছি। আমি যতগুলো হাগিস কিনেছি সব ফ্লিপকার্ট থেকেই আর কি, মানে বেশিরভাগটা ফ্লিপকার্ট থেকেই নেওয়া, কারণ ফ্লিপকার্টে না অনেক অফার থাকে সেই জন্য। মিশোতে অতটা আমি দেখি না, আমি ফ্লিপকার্ট থেকেই যতবারই হাগিস কিনেছি ছেলের ফ্লিপকার্ট থেকেই আমার নেওয়া। তো এটা আর একটা হাগিস, এটাও বেশ ভালো। তো যাই হোক ওদিকে ওর বাবাও ঘুমোচ্ছে, আর আমি ছেলের বসে বসে কাণ্ড দেখছি। তো ছেলেটা এখন মোটামুটি অনেকটাই সুস্থ। আর এই দেখো এই দুই বোতল জল ওকে এইভাবে মেপে মেপে এখন খাওয়াতে হচ্ছে। একটা বোতলে হচ্ছে ওআরএসের জল রাখি, আর একটা হচ্ছে প্লেন জল। আর ওআরএসের জলটা না ও সেরকম একটা বেশি খেতেই পারে না, খালি বমি করে দেয়, তাই অল্প অল্প খাওয়াচ্ছি। তো জলের পরিমাণটা ঠিক সেইভাবে আর কি দিচ্ছি। আর এটা হচ্ছে কি দেখো একদম রাত্রিবেলা ওষুধের গামলা নিয়ে বসেছি। দেখো ওষুধের গামলাই তো বলবো, দেখো কত ওষুধ কি বলবো, মানে এর মধ্যে আগের ওষুধও কিছুটা আছে। আগের ওষুধ বলতে মানে আগে একবার যে অন্য ওষুধ আর কি, আর কাশির ভাবছি ওগুলো ফেলে দেবো, ওগুলো রেখে আর লাভ নেই, তার সেই জন্যই তো ওষুধ নিয়ে আর কি ছেলে রাত্রিবেলার ওষুধের কোর্স কমপ্লিট করতে হবে, হ্যাঁ, তো সেটা নিয়ে বসেছি। আগে আছে, খালি পেটে আছে, ভরা পেটে আছে, সেইভাবে আর কি নিয়ে বসছি। তো আমার ছেলেটা একদমই ওষুধ খেতে চায় না, খুবই জোর জবরদস্তি করে ওকে ওষুধটা খাওয়াতে হয়। ওষুধ তো না খেলেও হয় না, তাই না? ওষুধ তো খাওয়াতেই হবে। তো যেই হোক যেভাবেই হোক ওকে ওষুধ খাওয়াতে হবে। একই কান্নাকাটি করে যেমন ওষুধ খাওয়ানোর সময় ভীষণ মানে এত চিৎকার করে মানে কান্না করবে যে কিছু একটা হয়ে গেছে এই আর কি। তো দেখো খালি পেটের ওষুধগুলো খাওয়ালাম, তারপরে ওকে খাইয়ে আবার ভরা পেটের ওষুধগুলো খাওয়ানো হয়ে গেছে। তো এখন ওকে ঘুম পড়াবো, কিন্তু এনার চোখের চারপাশেও ঘুম নেই। এখন ওর দিদি পড়ছে, ও দিদির সাথে মানে দুষ্টুমি করছে, ওর খাতা বই পেন এ সমস্ত টেনে টেনে ধরছে। তো জোর করে করে আমার মেয়ে খালি বসাচ্ছে আর ওষুধ দিয়ে খেলতে বসাচ্ছে। তো ওষুধ কিছুক্ষণ নেয়, আবার চলে যায়, ওর পেন নেবে, খাতা নেবে, ওই দেখো। আর আমার মেয়েটা বিরক্ত হয়ে যাচ্ছে। তো এরকমই ওদের মধ্যে এরকম চলতেই থাকে জানো না। তো জোর করে ওকে ঘুম পড়াতে হয়েছে, পরে জানো না টেনে ধরে ঘুম পড়িয়েছি। তো চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আজকের মতন টাটা, গুড নাইট।